ধর্মনগরে এনএইচএম তথা রাষ্ট্রীয় স্বাস্থ্য মিশনের ব্যতিক্রমী প্রয়াস, ডেঙ্গু সহ আবর্জনা থেকে সৃষ্ট রোগ নির্মূলে উপযুক্ত পদক্ষেপ নিয়ে আলোচনা ও পরামর্শ প্রদান দুপক্ষের আয়োজনে উত্তর ত্রিপুরা জেলা স্বাস্থ্য বিভাগ ও জনসংযোগ বিভাগের উদ্যোগে জেলা পর্যায়ের মিডিয়া কর্মীদের নিয়ে একদিনের কর্মশালা অনুষ্ঠিত হয় ধর্মনগরে। উল্লেখ্য, উক্ত শিবির বা কর্মশালার মূল উদ্দেশ্য ব্যাখ্যা করলেন চিকিৎসক দীপক হালদার। ধর্মনগরে একটি বেসরকারি হোটেলে আয়োজিত অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা chief medical officer doctor Dipak Haldar, জেলা টিকাকরণ আধিকারিক সৌম্যকান্তি সিনহা সহ অন্যান্য চিকিৎসকগণ, সঙ্গে বিশিষ্ট সাংবাদিক বন্ধুরা।
Thank you, আপনারা আপনার মূল্যবান সময় ব্যয় করে আপনারা এখানে উপস্থিত রয়েছেন। আজকে যে district level media sensitization of various N H M program, এটা নিয়ে আমি মেইনলি টিবি আর vector borne diseases, vector borne disease মানে যারা কীট পতঙ্গ দ্বারা যে ডিজিজগুলো ছড়ায় ওগুলো। তো মেইনলি আমি প্রথমে টিবি নিয়ে ডিসকাস করছি। আমরা প্রথমে স্ট্যাটসগুলো বলে দিই। আমরা অ্যাট প্রেজেন্ট দুশো পঁচানব্বই পেশেন্ট আছে on treatment in T B patient যারা অন ট্রিটমেন্ট আছে। এদের মধ্যে আমরা লাস্ট ইয়ার আমরা cure rate eighty three percent, মানে লাস্ট ইয়ার যারা টিবি ধরা পড়েছে ওরা কিওর হয়েছে, ওরা এইটি থ্রি পার্সেন্ট আমরা কিওর রেট চেক করেছি। আমাদের ডেথ রেট অনেকটা কমে গেছে, লাস্ট ইয়ার যতটুকু ছিল এর থেকে অনেক কমে গেছে, almost four percent. Last year thirty nine ছিল, আজকে টিল ডেট তেরো জন T B related death. Not necessary যে টিবির জন্যই মারা গেছে, আমাদের পোর্টালে এমনভাবে করা আছে যে টিবি পেশেন্টটা ধরা পড়েছে কিন্তু ওরা যদি অন্য কারণে যদি মারা যায় সেটাকে আমরা টিবি রিলেটেড ডেথ বলি। তো স্টিল এটা একটা আমরা দিয়ে অ্যাসেসমেন্ট করি। তো টিবি রিলেটেড ডেথ অনেকটা কমে গেছে। তাছাড়া টিবি পেশেন্টের কী কী বেনিফিটস পায় এটা নিয়ে আমরা একটু ডিসকাস করতে চাই। একটা টিবি পেশেন্ট, একটা সাসপেক্টেড পেশেন্ট যার টিবি সিমটমস থাকবে, ওদের আমরা বিনামূল্যে আমরা টেস্ট অফার করি, ন্যাট টেস্ট, যেটা আগে আমরা মাইক্রোস্কোপিতে কফ পরীক্ষা করা হতো, স্পুটাম টেস্ট করা হতো, যেটা এখন নেই। এখন আমরা ন্যাট টেস্ট দিয়ে, ন্যাটের মাধ্যমে নিউক্লিক অ্যাসিড অ্যাম্পলিফিকেশন টেস্ট, এটা দিয়ে বিভিন্ন পিএইচসি সিএইচসিতে আমরা এই মেশিনগুলো আছে, সেটা দিয়ে আমরা খুব দ্রুতভাবে প্লাস স্পেসিফিক্যালি আমরা বের করতে পারি যে যদি ভাইরাল লোডটা কমে, সরি ব্যাকটেরিয়াল লোডটা যদি কম থাকে তাতেও আমরা বের করতে পারবো থ্রু ন্যাট টেস্ট যে পেশেন্টটা টিবি আছে কি না। তাছাড়া আমাদের মোবাইল অ্যাক্সেস আছে, যেই মোবাইল অ্যাক্সেসগুলো বাড়ি বাড়ি গিয়ে বা কোনো একটা সেন্টারে গিয়ে আমরা এক্স রে করতে পারি। এখন পর্যন্ত আমরা দশ হাজার লোকজনকে এক্স রে করে নিয়েছি। মেইনলি আমাদের অনারেবল প্রাইম মিনিস্টারের যে ডাক দিয়েছে আমরা টিবি মুক্ত ভারত অভিযানকে, এটাকে আমরা সাপোর্ট করতে গিয়ে আমরা already ten thousand X-rays, around sixteen thousand NAT test আমরা করে নিয়েছি এই বছরে। তাছাড়া টিবি পেশেন্ট একবার টিবি ধরার পরে ওকে ডায়াগনোসিস তো ফ্রি হলোই, এরপরে ওর বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হবে। আর ওয়ান্স টিবি মেডিসিন যখন স্টার্ট হয়ে যায় ওদের এভরি মান্থ থাউজেন্ড রুপিস করে পাওয়া যায় ওদের অ্যাকাউন্টে নিক্ষয় পোষণ যোজনা, মানে পোষণ মানে ওদের যেহেতু একটা এক্সট্রা সাপ্লিমেন্টারি নিউট্রিশন লাগবে, যেহেতু ওর টিবি ওষুধ খাচ্ছে, প্লাস ওর যে টিবি হয়েছে, ওর যাবতীয় যে খাবার আছে, এটা একটা সাপ্লিমেন্টারি নিউট্রিশন, যেটার মধ্যে আমরা একটা চাল, ডাল, প্রোটিনের রিকোয়ারমেন্ট সব কিছু ক্যালকুলেট করে একটা ফুড বাস্কেট রেডি হয়, এটাও আমরা দিচ্ছি। প্লাস এই হাজার টাকা দিয়ে ওর প্রয়োজনীয় ওষুধপত্র বা খাবার দাবার ওরা কিন্তু এই হাজার টাকা দিয়ে কিনতে পারবে। তো মিনিমাম একটা ট্রিটমেন্টের ডিউরেশন হলো সিক্স মান্থস। তো সিক্স মান্থসে হাজার টাকা, ছয় মাসে সিক্স থাউজেন্ড রুপিস পাচ্ছে ওরা ওদের অ্যাকাউন্টে। প্লাস একটা ফুড বাস্কেট, যেটা প্রত্যেক মাসে যেখানে চাল, ডাল, প্রোটিন, তেল একটা ফুড বাস্কেট রেডি করা হয়, সেটাও আমরা দিচ্ছি। আর এই ইনিশিয়েটিভ হলো নিক্ষয় মিত্র ইনিশিয়েটিভ। আর এটা নিয়ে আমি আজকে আরেকটা জিনিস আপনাদের কাছে একটা অনুরোধ রাখবো, যদি আমরা অনেকজন আমরা হেলথ কর্মী, আমরা যারা স্বাস্থ্যকর্মী আছি, আমরাও নিক্ষয় মিত্র হয়েছি, অনেক বিডিও, অনেক পিআরআই বডি, ওরাও নিক্ষয় মিত্র হয়েছে। আপনারা যদি একটা টিবি পেশেন্টকে যদি আপনারা অ্যাডপ্ট করতে পারেন, ওদেরকে ছয় মাসের জন্য একটা ফুড বাস্কেট দিতে পারেন, তাহলে একটা ভালো মেসেজ যাবে যে ফার্স্ট অফ অল যে স্টিগমাটা সরে যাবে। আগে যে স্টিগমা ছিল একটা টিবি পেশেন্ট, একটা যক্ষা রোগীর সাথে যে একটা স্টিগমা ছিল যে ওকে ঘৃণা করা হতো, ওকে দূর রাখা হতো, ওর থেকে টিবি হতে পারে, এই নিয়ে যে একটা স্টিগমা থাকতো, ওইটাও সরে যাবে। প্লাস আপনার একটা ভালো মেসেজ যাবে যে they are accepted in the society, আর ওদের একটা সাপ্লিমেন্টারি নিউট্রিশনও পাওয়া যাবে এই ফুড বাস্কেট দ্বারা। তো এটা একটা অনুরোধ থাকবে আপনাদের কাছে।
District level media sensitization workshop on different activities of N M N H M program আমাদের District Health and Family Welfare Society দ্বারা আয়োজিত এই প্রোগ্রামে আপনাদের সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাইকে আন্তরিকভাবে স্বাগত জানাই। ন্যাশনাল হেলথ মিশন এনএইচএম, আগে এটা ছিল N R H M, National Rural Health Mission, সেটা পরবর্তীকালে খালি রুরালও না, এখানে আরবানও সময় যুক্ত হয় এবং ন্যাশনাল এনএইচএম বিভিন্ন প্রোগ্রাম শুরু হয়। এই প্রোগ্রামের আন্ডারে আমরা অনেকগুলি কাজ করে থাকি। এই এনএইচএম এর আন্ডারে অনেকগুলি প্রোগ্রাম আছে, যেমন আছে National Vector Borne Disease Control Program। তো এর মধ্যে থাকে ওই malaria, Japanese encephalitis, dengue, chikungunya, kala-azar, lymphatic filariasis, এই সমস্ত রোগ কন্ট্রোল করার জন্য এই প্রোগ্রামটা। তারপরে আছে National Viral Hepatitis Control Program। এখন যেরকম দেখা যায় যে viral hepatitis A, B, C, D, E বিভিন্ন, এবং এই যে ভাইরাল হেপাটাইটিস এটিকে কন্ট্রোল করার জন্য এই প্রোগ্রামটা চালু আছে। এটা আমাদের ডিস্ট্রিক্টেও খুব ভালোভাবে চলছে। তারপরে ন্যাশনাল টিবি ইলিমিনেশন প্রোগ্রাম, এটাও আমরা চালাচ্ছি এবং ভালোই আমাদের পারফরমেন্স আছে এবং ত্রিপুরা রাজ্যের মধ্যে। তারপরে ন্যাশনাল লেপ্রোসি ইরাডিকেশন প্রোগ্রাম আছে আমাদের, ন্যাশনাল রেবিস কন্ট্রোল প্রোগ্রাম, যেখানে সেই কুকুর বা বিড়াল কামড় দিলে বা বন্য জন্তু কামড় দিলে পরে তাদেরকে আমরা বিনা পয়সায় ভ্যাকসিন দিয়ে থাকি, অ্যান্টি রেবিস ভ্যাকসিন। তবে এখানে একটা জিনিস যে আছে যে ওদেরকে বিলো পভার্টি লাইন হতে হবে আর কি। বিপিএল কার্ড অন্তর্ভুক্ত যারা আছে তাদেরকে সবাইকে আমরা বিনা পয়সায় এটা দিয়ে থাকি। তারপরে আছে Integrated Disease Surveillance Programme, I D S P. এরপরে আছে one zero two ambulance service, এটা যেটা বিনা পয়সায় দেওয়া হয়। এই অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বিভিন্ন রুগী আমরা রেফার করি, সেটাও আমাদের ডিস্ট্রিক্টে খুব ভালোভাবেই চলছে। তারপরে ন্যাশনাল টোবাকো কন্ট্রোল প্রোগ্রাম আছে, যেখানে তামাকের বিরুদ্ধে আমরা সবাই সচেতনতা এবং লড়াই করি। তারপরে আছে Bio Medical Equipment Management and Maintenance Programme, এটাও চলছে। National Programme for Prevention and Control of Cancer, Diabetes, Cardiovascular Disease, এটা সংক্ষেপে বলা হয় এনপিসিডিএস। তো এই প্রোগ্রামের আন্ডারেও আমরা ওই হাইপার টেনশন থেকে শুরু করে ক্যান্সার স্ক্রিনিং এগুলি আমরা করে থাকি। তারপরে আছে National Quality Assurance Standard, NQAS. এবং এনকোয়াস এখন আমাদের অনেকগুলি পিএইচসি এখন এনকোয়াস অন্তর্ভুক্ত হয়ে গেছে এবং সাব ডিভিশনাল হসপিটালও হয়ে এখনও হয়নি। তারপরে আছে কায়াকল্প। কায়াকল্প এটাও একটা প্রোগ্রাম, এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা সমস্ত কিছু দেখা হয়। রাষ্ট্রীয় কিশোর স্বাস্থ্য কার্যক্রম, এটাও প্রোগ্রামটাও চলছে। তারপরে মেয়েদের যেরকম মেনস্ট্রুয়াল হাইজিন, তারপরে মেয়েরা হাসপাতাল।
ধর্মনগর থেকে উৎসর্গ রায়ের রিপোর্ট, Yubo Bichitra ডিজিটাল।